আসসালামু আলাইকুম। আজকে আমি লোভনীয় একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে kodbel makha। তো শীতের শুরুতে বাজারে কিন্তু প্রচুর কদবেল কিনতে পাওয়া যায়, তবে এটা আমাদের কোনো কেনা কদবেল না। এই কদবেলটা হচ্ছে আমার নানার বাড়ির গাছের একদম গাছ পাকা কদবেল। তো আমি এখানে দুটি কদবেল নিয়েছি, কদবেল দুটাকে আমি ফাটিয়ে রেখেছি। তো এবার কদবেলের যে ভিতরের অংশটা আছে তো সেটা আমি বের করে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে গায়ের থেকে কদবেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কদবেল পাকা কি কাঁচা তো সেটা বোঝার উপায় হচ্ছে কদবেলটাকে কানের কাছে নিয়ে একটু ঝাঁকিয়ে দিলেই বুঝবেন, যখন দেখবেন ভিতর থেকে নড়তেছে তার মানে আপনার কদবেলটা পাকা। আর পাকা গাছ পাকা কদবেলটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি আচার গায়ে থেকেও কদবেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি বাকি দুইটা কদবেলই ছাড়িয়ে নিব। তো একটা কদবেল একটু আগে ফাটানো, 2-3 দিন আগে ফাটানো হয়েছে, যার কারণে একটু সাদা সাদা হয়ে গেছে। তো সেটা আমি সাদা যে অংশটা ছিল তো সেটা আমি ফেলে দিয়েছি, কিন্তু কদবেলটা কিন্তু একদমই পুরো ভালো ছিল, টাটকা ছিল। আর যেহেতু গাছ পাকা কদবেল, তো কদবেলটা কিন্তু অনেক ভালো ছিল। তো এই যে আমি কদবেলটাকে এখন হালকা একটু মাখিয়ে নিচ্ছি। তো ভিতরের কিছু শক্ত অংশ আছে তো সেটা আমি ফেলে দিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে শুকনো এটা লাল মরিচ কুচি করে দিয়েছি, আর দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আপনারা এখানে চাইলে বিট লবণটাও দিতে পারেন। আর এই কদবেল মাখাটা এত বেশি লোভনীয় হয়েছিল যে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার জিভ দিয়ে অলরেডি পানি পড়তেছিল। খুবই মজা হয় এই কদবেল মাখাটা। আর বিশেষ করে শীতের দুপুরবেলায় মিষ্টি রোদে বসে কিন্তু এই কদবেল মাখাটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার কদবেলটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো এই যে আমার কদবেল মাখাটা হয়ে গেছে। তো এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে ভালো লাগে। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে আমার লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি kodbel makha। তো কদবেল মাখাটা নিয়ে আমি বারান্দায় চলে এসেছি। শীতের দুপুরে মিষ্টি রোদে বসে কদবেল খাওয়ার মজাটাই আলাদা। তো কদবেল মাখার recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।